Hello, Assalamualaikum everyone. নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম শিমুলিয়াতে, নারায়ণগঞ্জের পূর্বাচলের একদমই পাশে বাণিজ্য মেলার সাথের হাট। আমাকে আজকে ভিডিও করতে হেল্প করবে দীপ আর হইলো কালাম। তো সম্পূর্ণ হাটটা দেখার অনুরোধ রইল। তো চলেন হাটটা ঘুরে দেখি। এইখানে কিছু কবুতর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই,
জি ভাই বলেন।
কেমন আছেন ভাই?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কত পিস কবুতর নিয়ে আসছেন আজকে?
ভাই চার জোড়া নিয়ে আসছি।
চার জোড়া নিয়ে আসছেন। একটু হাতে নিয়ে দেখানো যাবে ভাই?
জি দেখানো যাবে।
ওকে, কবুতরগুলা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। হোমা আছে ভাইয়ের কাছে, নারায়ণগঞ্জের মানুষের ফেভারিট কবুতর হোমা, আর হলো সবজি মাশাআল্লাহ। ভাই এটা কি জোড়া আছে নাকি সিঙ্গেল?
জি ভাই জোড়া আছে, যে এটার মাদি এটা
জোড়া আছে না? আচ্ছা নটটা একটু দেখি আগে, ভালো করে দেখি। আর নটটার চোখটা দেখি ভাই। ও দমের ব্যালেন্সও তো অসাধারণ সুন্দর, আর রিং করানো আছে মাশাআল্লাহ, চোখটা অসাধারণ সুন্দর। এইটার যে মাদিটা আছে ভাই, মাদিটা একটু দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর, মাদিটা অসাধারণ সুন্দর। ভাই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
জোড়াটা দুই হাজার,
দুই হাজার টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে না। মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। আচ্ছা আর কোনটা আছে ভাই? তো দেখেন আরেকটা হোমা আছে, এটা মাক্সি না?
হুম,
মাক্সিটা কি জোড়া আছে নাকি সিঙ্গেল?
এই যে এইটার এইটা,
আচ্ছা মাক্সিটা আর হইলো ওইটা জোড়া। একটু এটা সাথেরটাকে দেখি ভাই। আচ্ছা এই জোড়াটা কেমন চাওয়া হচ্ছে?
এই জোড়াটা পনেরোশো,
পনেরোশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
এটাও কথা বলা যাবে।
কথা বলা যাবে। ভাইয়ের বাসায় কত পেয়ারের মতো কবুতর আছে?
বাসায় আর নাই ভাই, সব বেচা ফেলতাছি।
সব। আচ্ছা আর কোনটা আছে ভাই দেখি, আর কোন জোড়া আছে? মাশাআল্লাহ, এইখানে আরেকটা আছে দেখেন, এটা গ্রিজেল না?
জি জি ভাইয়া।
গ্রিজেল এটা নন না? আচ্ছা আর কোনটা আছে ভাই গ্রিজেলের?
আর এই যে এটার মাদি ভাই।
আফসান গ্রিজেল, মাশাআল্লাহ, এটা মাদি না?
জি ভাইয়া,
আচ্ছা জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়াটা পনেরোশো ভাইয়া,
পনেরোশো টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড একবারে চোদ্দশো বাড়া যাবে ভাই।
চোদ্দশো পারা যাবে। আচ্ছা ওই যে সবুজগুলো, এটা কি নর নাকি জোড়া আছে?
ওটা নর ভাইয়া, সিঙ্গেল।
সিঙ্গেল নটটা একটু দেখি ভাই।
তো দেখেন মাশাআল্লাহ সিঙ্গেল নর, এটা সবুজ গলা, খুব সুন্দর নর। নরটা কেমন চা হচ্ছে ভাই?
কত? চারশো ভাই।
চারশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। চোখটা দেখি ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর। আর ভাইয়ের ফোন নাম্বারটাকে শেয়ার করা যাবে?
ফোন নাম্বার তবে আমি ফোনে সিম ইউজ করি না ভাইয়া।
ঠিক আছে। তো মাশাআল্লাহ। তো চলেন হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলা দেখি। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া এই যে আপনার কাছে কষা কবুতরগুলো দেখলাম হাটে নিয়ে আসছেন, কষা কবুতরগুলো একটু হাতে নিয়ে দেখানো যাবে ভাই?
জি একটু দেখবেন, দেখেন
দেখেন কষা কবুতরগুলা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। উজ্জ্বল ভাই, আপনার বাসায় এইরকম কষা কবুতর কয় জোড়া আছে?
আরো আট দশ জোড়া আছে।
আট দশ জোড়ার মতো আছে না?
হ্যাঁ দশ জোড়া আছে।
তো দেখেন আমাদেরকে ডিপ হেল্প করতেছে, চুইঠাল কষা মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। প্রচন্ড গরম, গরমের মধ্যে আমরা ভিডিও করতেছি। চোখটা দেখেন অসাধারণ সুন্দর।
এই যে জোড়া পেয়ার আছে এটার সাথে।
আচ্ছা এই দুইটা পেয়ার না?
হ্যাঁ এই দুইটা পেয়ার
আচ্ছা জোড়াটা নিলে উজ্জ্বল ভাই কেমন পড়বে?
পনেরোশো টাকা পড়বো।
পনেরোশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
জি ফিক্সড।
ফিক্স। উজ্জ্বল ভাইয়ের বাসার লোকেশনটা কোথায়?
মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে এখানে আসছেন, তো অনেক টাকা তো আপনার গাড়ি ভাড়ায় খরচ হয়ে গেল।
জি না এটা সমস্যা নাই।
আপনি কিভাবে আসছেন? বাইকে?
না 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 বাসে আছি।
বাসে আসছেন, বা অনেক টাকা খরচ হয়ে গেছে এখানে আসতে।
জি
এই জোড়াটা পনেরোশো টাকা। চাইলে ঢাকার যে কোনো প্রান্তে তো ডেলিভারি করা যাবে, যেহেতু মোহাম্মদপুরে বাসা, সব জায়গারই বাস অ্যাভেলেবেল ওইখান থেকে।
জি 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 জি।
এই জোড়াটা দেখি।
এই যে এইটার সাথে এটা জোড়া।
আচ্ছা আচ্ছা জোড়াটা দেখি।
হ্যাঁ এটা এটা সিলভার দেখাই।
উজ্জ্বল ভাই সেই মোহাম্মদপুর থেকে চলে আসছে এইখানে। আপনি মনে হয় সর্বোচ্চ দূর থেকে আসছেন এই হাটে। তো দেখেন মাশাল্লাহ আরো বহু দূর থেকে আসে মাশাল্লাহ।
জি
এই পেয়ারটা কত চাওয়া হইতেছে ভাই?
এই জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ফুল জেড ফিক্সড।
মাশাল্লাহ। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? ফিক্স।
জি
উজ্জ্বল ভাইয়ের কবুতর গুলা কিন্তু দেখার মতো কবুতর। আর কোনটা আছে ভাই?
আর আছে যে এক জোড়া
এই এই কালোটার সাথে কি জোড়া আছে কোনো?
জোড়া আছে, এটা ছাড়া ছাড়ি লাইনের কবুতর।
আচ্ছা এটা একটু দেখি।
হ্যাঁ
তো এই কবুতরটা আমি আপনাদেরকে দেখাই। এই কবুতরটা আমার চোখে খুব লাগছে। কবুতরটার গেট আপ দেখেন মাশাল্লাহ, খুব অসাধারণ সুন্দর একটা গেট আপের কবুতর।
এই যে এটার সাথে পাই।
উজ্জ্বল ভাই, এটা কি আপনার ঘরের ওড়ানোর কবুতর?
হ্যাঁ
এটা কি ব্যক্তিগত কোনো রেজাল্ট বা পাল্লা করা?
না না আমি পাল্লা দিই নাই, পাল্লা দেওয়া যাবে।
পাল্লা দেন নাই, কিন্তু এটা বাচ্চা কাচ্চা নিয়ে পাল্লা করা যাবে না।
জি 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 হ্যাঁ
আচ্ছা এই মাদির সাথে পেয়ার করা, মাদিটা অসাধারণ সুন্দর। এই জোড়াটা নিলে কেমন পড়বে ভাই?
পনেরোশো টাকা বলবো।
পনেরোশো টাকা না?
জি জি
মাশাল্লাহ। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
Fixed fixed.
Fix. উজ্জ্বল ভাই, মোহাম্মদপুরের এক্স্যাক্টলি কোথায় আপনার বাসা?
মোহাম্মদপুর শনির বিল, আদাবর শনির বিল হাউজিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কোনো আর কোনো কবুতর আছে দেখানোর মতো?
না না এখানে আর দেখার মতো কোনো।
খাঁচা খোলা, মুখটা খোলা।
উজ্জ্বল ভাই, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one double seven two one zero five eight six zero.
Zero one double seven two one zero five eight six zero.
জি,
Ujjwal ভাই, কোন টাইমে কল করলে সুবিধা হবে?
সব সময় আমি আর ফিরে আছি, সমস্যা নেই।
সব সময় আছে। বাসায় টোটাল কত পেয়ার কবুতর আছে?
বাসায় আছে আরো পঞ্চাশ পেয়ার।
পঞ্চাশ পেয়ার। কবুতরগুলো কি শখের বসে পালা হয় নাকি বাণিজ্যিক?
বাণিজ্য করি, শখেও পালি।
বাণিজ্য প্লাস শখ।
জি।
মাশাআল্লাহ। তো উজ্জ্বল ভাই, ইনশাল্লাহ কোনো একদিন মোহাম্মদপুরে আপনার সাথে দেখা হবে। চলে আসছি ইমন ভাইয়ের খাঁচা। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাইয়া, বাসায় আপনার কত পেয়ার আছে কবুতর?
আমার বাসায় টোটাল পেয়ার আছে পঁচিশ পেয়ার।
পঁচিশ পেয়ার না? আচ্ছা, আর বর্তমানে হাটে কত পেয়ার নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি পাঁচ জোড়া, আর মামা আর আনছে আর কি দুই তিন জোড়া।
আচ্ছা, আপনার পাঁচ জোড়ার মধ্যে কিছু কবুতর দেখা যাবে? বিশেষ করে ওই সবজি কবুতরটা আমি দেখতে চাচ্ছি।
সবজি এটা হচ্ছে নর,
নর না? সবজি কি জোড়া আছে?
জোড়া আছে বাসায় আর কি, শুধু দুইটা নর আনা হয়েছে আর কি।
দুইটা নর আনা হয়েছে না?
হ্যাঁ,
এই সবজি নরটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে ভাই?
পাঁচশো টাকা পড়বো।
পাঁচশো টাকা।
হ্যাঁ,
দেখেন সবজি নটটা, চোখটা অসাধারণ সুন্দর। এটা আপনার এখানে ওড়ানো হয়েছে না?
না এটা আমার কাছে আর কি প্যারেন্টস আর কি, এটা বেবি ওরা না।
আচ্ছা, এটা বেবি কোনো রেজাল্ট করা ভাই?
এটা মাদি।
তো ভাইয়ের কাস্টমার আসছে এখন। মাশাআল্লাহ, কবুতর আছে অসংখ্য সুন্দর। আর সবজি আরেকটা যে নর আছে ভাই, ওইটা একটু দেখি আমরা।
কোনটা ধরছিলাম? এটা
এটা ধরছেন, এটা ধরেন না, হ্যাঁ। তো দেখেন এইখানে আরেকটা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এটাও অসাধারণ সুন্দর। এটাও কিন্তু নর, পাল্লা লাইনের না?
সবজিগুলো হচ্ছে পাল্লা লাইনের আর কি, পাল্লা লাইনের কবুতর। হ্যাঁ,
মাশাআল্লাহ। কত কিলো পর্যন্ত রেজাল্ট করা এগুলো?
এগুলা একচল্লিশ, পঁয়তাল্লিশ, একষট্টি,
একচল্লিশ, পঁয়ত্রিশ, একষট্টি। আর পিছনে মানুষ থাকার কারণে ফোকাস অলওয়েজ মানুষের কাছে চলে যেতেছে। তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা ভাই, এইটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এগুলা সেম প্রাইস আর কি, পাঁচশো টাকা করে।
পাঁচশো করে। আচ্ছা, এই যে ভাই যে হাতে নিছে, এটা কি নর না মাদি?
এটা মাদি, এটা ছয়শো টাকা চাই।
মাদি না? এই মাদিটা কেমন? ছয়শো চাওয়া হচ্ছে না?
না
মাশাআল্লাহ, দামাদামি চলতেছে এখানে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। খাকি জোড়া দেখি ভাই, খাকি তো মনে হয় সিঙ্গেল না?
খাকি এটা বাচ্চা আর এটা সিঙ্গেল নর।
সিঙ্গেল নর।
নর কবুতরই বেশি আর কি, মাদি খুব কম।
তো দেখেন এটা খাকি নটটা, খাকি নটটাও তো মনে হয় পাল্লা জেনারেশনের না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই নটটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা আটশো টাকা চাই,
আটশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কিছু বলা যাবে।
আচ্ছা, একটু পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ। আচ্ছা ভাই, একটু মাদি কবুতর দেখান তো একটা আমাদেরকে।
মাদি তো আমার এই জায়গায় নাই, একটা গেন্দা মাদি আছে,
গেন্দা মাদিটা তো দেখলাম একটু আগে। আচ্ছা, ভালো করে দেখাই আপনাদেরকে।
দেখছেন তো আমার যে ব্রিডিং করা হয়েছে তো এই জন্য আর কি পাকগুলা কাটা।
এটা কেমন কেমন চা হচ্ছে?
এটা ছয়শো টাকা চাই আর কি, পরে কিছু বলা যাবে।
ছয়শো টাকা চা হচ্ছে না? আচ্ছা, মুসালদম আছে একটা দেখলাম। মুসালদমটা কি নর না মাদি?
মুসলমানরা বাচ্চা আর কি, নর বাচ্চা।
নর বাচ্চা না?
হ্যাঁ,
কত পরে আছে?
মাশাআল্লাহ, তিন চার পরে আছে,
তিন চার পর আর কি। মল্টিং চলতেছে,
মল্টিং চলতেছে মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আপনার এই যে এই মাদিটা একটু দেখি, এটা তো মনে হয় জোড়া আছে না?
ফুল ফ্রেশ আর কি। বাঘা মাদি না, এটা সিঙ্গেল মাদি বাঘা।
সিঙ্গেল মাদি না?
এটাও
আচ্ছা, সিঙ্গেল মাদি এটা কেমন পড়বে?
এটা আট পরের, এটা পাঁচশো টাকা চাই আর কি, আর কিছু বলা যাবে।
আট পরে। খুব সুন্দর কবুতর। আর আমাদের এখানে কিছু কিউরিয়াস দর্শক আছে, আহ তো দেখি ভাই, একটা নট দেখি, যে এই নটটা দেখি, সাপচিলার মধ্যে নটটা দেখি। এই নটটা ফ্লাইং টাইম কেমন ভাই?
এটা আমি দুই ঘন্টার মতো পাইছি আর কি।
দুই ঘন্টার মতো পাইছেন না?
হুম,
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এইটার পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা মাশাআল্লাহ। এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
চারশো টাকা চাই।
চারশো টাকা। এই নটটা কি দেখা হয়েছে?
না, এটা এটা সেমই, এক বা এক জোড়ারই আর কি।
সেমই না? এক জোড়ারই, জাস্ট একটু কালার প্যাটার্নটা ডিফারেন্ট।
না, এটা চারশো টাকা।
দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নট, খুব সুন্দর। এটা নট না?
না, এক বাতলারই মাদির মতো কিন্তু নর হয়েছে।
আচ্ছা ইমন ভাই, কেউ যদি অনলাইন থেকে কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ইমন ভাই, আপনার ফোন নাম্বারটা বলুন।
zero one six two seven four one four nine four five.
Zero one six two seven four one four nine four five. তো দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কবুতর আছে। আর খাকি বাচ্চা আছে একটা,
একটা খাকি বাচ্চা আছে, বাচ্চা আর কি, এখন আর কি বের হয় না আর কি।
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, খাকি বেবি। তো এই বেবিটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা পাঁচশো টাকা বলবো,
পাঁচশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কিছু বলা যাবে আর কি।
কিছু বলা যাবে মাশাআল্লাহ। আর এই পাশে খাকি জোড়াটা কি আপনার?
এটা আমারই আর কি, আমার ভাইয়ের।
আচ্ছা, এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা পনেরোশো টাকা চা হচ্ছে আর কি।
পনেরোশো টাকা। একটু জোড়াটা হাতে নেন তো ভাই, একসাথেই নিয়ে নেন। দেখেন খাকি জোড়া মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এই জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ইমন ভাই?
পনেরোশো টাকা চা দাম আর কি, কিছু বলা যাবে আর কি আরো।
কিছু বলা যাবে।
হ্যাঁ।
তো ধন্যবাদ ইমন ভাই। আমরা হাটে আরো কিছু কবুতর আছে সেগুলো দেখি। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন ভাই?
আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
লাল পাত্তি আনছি, রেসার কবুতর আনছি, গিরিবাজ কবুতর আনছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। লালপাতি একটু দেখা যাবে ভাই হাতে নিয়ে?
হ্যাঁ দেখা যাবে। নটা সাতশো টাকা।
তো দেখেন বাবু ভাইয়ের কাছে লালপাতি আছে বিশাল সাইজের,
কোন নাই ভাই, কোন নাই
মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। তো দেখেন লালপাতি, এটা নর না মাদি বাবু ভাই?
মাদি ভাই।
মাদি না? আচ্ছা মাদিটা দেখেন, মাদিটা চোখটা একটু সামনে থেকে দেখি ভাই, ক্লোজ থেকে একটু দেখাই আমাদের দর্শকদের।
দেখেন মাশাআল্লাহ।
নর।
বাবু ভাই এটা নটটা একটু দেখি। তো দেখেন নটটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। বাবু ভাই এই জোড়াটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
জোড়াটা পড়বো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
না, কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা হোমা দেখি বাবু ভাই, এটা কি রেসার হোমা?
হ্যাঁ,
মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা দমের ব্যালেন্সটা একটু দেখি ভাই।
এটা মাদি।
মাদি না?
হুম, ডিম আছে পাশায়,
পাশায় ডিম আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। আচ্ছা এটা নটটা দেখি ভাই। তো খুব সুন্দর একটা নট, সাইজটাও বিশাল। আর এটার চোখের কালারটা আমি আপনাদেরকে দেখাই সামনে থেকে, খুব সুন্দর।
থরের কবুতর তো এই কারণে।
আপনার নিজের ঘরের থরের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
বাবু ভাই এই জোড়াটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
জোড়া পনেরোশো।
পনেরোশো টাকা। চিলাটা কি লেপা চিলা নাকি ভাই?
হ্যাঁ, লেপা ছিল।
একটু চিলাটা হাতে নিয়ে দেখান তো ভাই। চিলাটা নর না মাদি?
মাদি
মাদি না? মাশাআল্লাহ খুব সুন্দর একটা চিলা মাদি। এটা চোখটা একটু দেখি ভাই। দীপ, চিলাটা একটু হাতে নাও তো, চোখটা ভালো মতো দেখাও। এই মাদিটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে ভাই?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটাকে ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। আচ্ছা ভাই আপনার একটু গ্রিবাসগুলো দেখি।
হুম, কোনটা ইচ্ছা মতো।
লেপা চিলা, খুব সুন্দর একটা চিলা দেখলাম অনেকদিন পরে। তো দেখেন এই যে বাবু ভাইয়ের Girbaz Kobutor. ভাই এটা কি পাল্লা জেনারেশনের?
হ্যাঁ ভাই, মাদি কবুতর।
পাল্লা জেনারেশন মাদি কবুতর। মাদিটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা জোড়া আছে ভাই,
জোড়া আছে না? একটু চোখটা দেখি ভাই। তো দেখেন চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা চোখের কবুতর। আচ্ছা এটা নটটা দেখি ভাই। মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। বাবু এই জোড়াটা নিলে কেমন পড়বে?
জোড়াটা বারোশো টাকা।
বারোশো টাকা মাশাআল্লাহ। বাবু আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine five seven five four seven eight nine eight.
Zero one nine five seven five four seven eight nine eight. আর কোন টাইমে কল করলে সুবিধা হয়?
যে কোনো টাইমে।
আর বাবু ভাই কোন দিন কোন হাটে যান?
সোমবারে শিমুলিয়া, মঙ্গলবারে এসে মুড়াপাড়া, হ্যাঁ দুইটা।
এই দুইটা হাটেই করেন মাশাআল্লাহ। তো চলেন আমরা হাটটা আরেকটু ঘুরে দেখব। আমরা এখন আছি আকিব মাহমুদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
ভাই আজকে কি কি কবুতর নিয়ে আসছেন?
ভাই বেশি কিছু নিয়ে আসি না, অল্প কয়টা গিয়ে বাস কবুতর নিয়ে এসেছি।
আচ্ছা আপনার এই গ্রিবাজের মধ্যে এই যে বাগা স্টাইলের যে গ্রিবাজটা, এটা একটু হাতে নিয়ে দেখি ভাই।
হ্যাঁ, এটা নটটা,
তো আমরা ভিডিওটা বেশি লং করব না, কারণ ভিডিওতে অনেক বড় হয়ে যাচ্ছে, প্লাস আজকে প্রচন্ড রোদ। ভাই এই নটটা এই নটটা কেমন চা হচ্ছে?
ভাই চাওয়া দাম মাওয়া দাম আমার পছন্দ না, আমি একবারে বেচি, একবারে পাঁচশো টাকা পড়বো নটটা ভাইয়া।
পাঁচশো টাকা না? আচ্ছা পাখাটা একটু দেখি ভাই নটটা,
সব দিক দিয়ে আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব বাগাড়াও খুব করা, সাইজটাও খুব করা।
ওই পাশের পাখাটা মাশাআল্লাহ। আচ্ছা এটার সাথে জোড়া কোনটা ভাই?
না এটার মধ্যে জোড়া নাই ভাইয়া, জোড়া আছে শুধু ওই যে এই জোড়াটা আছে।
আচ্ছা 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 হোমাটা দেখি ভাই,
এটা মাদি কবুতরটা,
মাদিটা না? হোমা তো জোড়ায় না?
হ্যাঁ এটা জোড়া, ওইটা ওই সাদাটার সাথে জোড়া।
আচ্ছা হাকিব ভাই ওর হোমাটা দেখি, দেখি জোড়াটা দেখি।
নতুন কবুতর তো পাকাইয়া। হ্যাঁ
এটা এই জোড়াটা নিলে কেমন পড়বে আকিব ভাই?
এই জোড়াটা নিলে ভাই একবারে ছোট করে আটশো টাকা পড়বে ভাইয়া।
আটশো টাকা ফিক্স নাকি কথা বলা যাবে?
না ফিক্সড, কথা বলানো নাও ভাইয়া।
ফিক্স। আচ্ছা তো এই নটটা দেখি, সবজি নটটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এইটা কেমন পড়বে ভাই?
এটা ভাই চারশো টাকা পড়বে,
চারশো টাকা। এটা কি একটু কানিটাল আছে?
হালকা একটু কানি আছে।
আচ্ছা আকিব ভাই, সোশ্যাল মিডিয়াতে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি দেয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
ভাইয়ের বাসার ঠিকানাটা কোথায়?
আমার বাসার ঠিকানা হলো রূপগঞ্জ মাসুমাবাদ,
আচ্ছা ভাইয়ের ফোন নাম্বারটা?
zero one nine four two eight one six zero nine five.
Zero one nine four two eight one six zero nine five. আচ্ছা ভাই আরেক জোড়া মনে হয় গ্রিবাজ আছে, এই যে জিরা গলাটা, এই জোড়াটা একটু দেখি।
হ্যাঁ এই জোড়া
মাশাআল্লাহ এটা তো বিশাল সাইজের একটা নর।
বিশেষ এটা আমার ক্যাপ্টেন জাতের কবুতর,
আপনার ক্যাপ্টেন জাতের, এটা কি আপনি নিজে নাম দিচ্ছেন না ভাই?
এটা আমি নিজের পালের বাচ্চা,
আপনার নিজের পালের বাচ্চা? আচ্ছা মাশাআল্লাহ।
যেরকম আল্লাহর রহমতে পাকা ফর ওই রকম কোয়ালিটি।
আচ্ছা এটার মাদিটা দেখি ভাই,
এটা মাদিটা আবার আমার কিনা, হ্যাঁ মাদিটা কানেকশন করা, কিন্তু আল্লাহর রহমতে জোড়াটা খুবই ভালো জোড়া।
মাদিটা কালেকশন করা আপনার না? মাশাআল্লাহ। এই জোড়াটা নিলে কেমন পড়বে ভাই?
এটা ভাই ফিক্সড আটশো টাকা।
ফিক্স আটশো টাকা না?
হ্যাঁ ফিক্সড আটশো টাকা।
মাশাআল্লাহ। তো আকিব ভাই ধন্যবাদ কবুতরগুলো দেখানোর জন্য।
ধন্যবাদ ভাই।
আজকের মতো হাটের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিব, কারণ আমার ক্যামেরাতে ডিভাইস টু হট বারবার লেখা উঠতেছে এবং কি একবার বন্ধ হয়ে গেছিল। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খাবারের আপনাদেরকে একটু দেখা দেই। মাশাআল্লাহ আজকে খাবার দাবারগুলোও দেখা দিব একটু। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই একটু মাইক্রোফোনটা নিয়ে নেন। আজকে কি কি খাবার নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই মোটামুটি সব ধরনের খাবারই আছে,
সব ধরনের খাবার, ফ্রেশ ফ্রেশ খাবার, একদম সব ধুলাবালি মুক্ত।
ফ্রেশ সব। হ্যাঁ
একটু একটু তাড়াতাড়ি করে দাম বলে দিবেন, কারণ ক্যামেরাতে পুরা ডিভাইস টু হট লেখা উঠতেছে গরমের কারণে, আপনিও ঘামায় গেছেন।
প্রচুর গরম ভাই। হ্যাঁ
আর এই ফার্স্টে মিক্সচার দিয়ে শুরু করি, আপনার হাতের ওই পাশ থেকে শুরু করি। মিক্সচারের কোয়ালিটিটা দেখান আমাদের দর্শকদের।
এই যে ভাই দুই হাতেই দেখাই দিতেছি একদম।
এই যে দেখেন মিক্সচারের কোয়ালিটি একদম ধুলাবালি মুক্ত, ফ্রেশ। এটার মধ্যে কি কি আছে ভাই?
এটার মাঝে আছে আপনার বাজরা আছে, রেজা আছে, ডাবলি আছে, তারপর আপনার ভুট্টা আছে, তারপর আছে মুগ আছে।
আচ্ছা এটা কি কবুতরের জন্য? ব্রিডার, হোমা ব্রিডারের জন্য?
এটা হ্যাঁ হ্যাঁ ব্রিডার কবুতরের জন্য।
ব্রিডার কবুতরের জন্য। এটা কেজি কত প্রতি কত পড়বে?
এটা কেজি ভাই আশি টাকা, একদম ফ্রেশ।
আশি টাকা কেজি।
হ্যাঁ
এক বস্তা নিলে কুরিয়ার করা যাবে।
কুরিয়ার দেওয়া যাবে।
আশি টাকা কেজি, ফুল ফ্রেশ, ধুলাবালি মুক্ত।
হ্যাঁ,
চাইলে আপনারা দ্বিতীয়বারও ঝাড়ায় নিতে পারবেন ভাইরে দিয়া। আচ্ছা, ভুট্টা ভাঙা কত ভাই?
ভুট্টা ভাঙ্গা এটা তেতাল্লিশ টাকা,
তেতাল্লিশ টাকা। এটা এটা কোন সাইজেরটা?
এটা একদম জিরো যেটা।
মাঝারি জিরো সাইজেরটা না? আচ্ছা, আর গম এটা কোনটা ভাই? দেশি গম।
হ্যাঁ, দেশি গম একদম ফ্রেশ গম,
দেশি গম এটা কত? দেশি গম এটা কত?
দেশি গম এটা বিয়াল্লিশ টাকা,
বিয়াল্লিশ টাকা। আর এইখানে ধান আছে লালটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা কি জাতের ধান ভাই?
এটা আপনার গুটি
গুটি শর্মা। ধানে যদি একটু ময়লা আছে আপনারা চাইলে ঝাড়া নিতে পারবেন। আর এই পাশে আছে চীনা।
চীনা, চীনা একশো টাকা।
চীনা কত করে ভাই? চীনা একশো টাকা কেজি না? আচ্ছা, এই পাশে আরেকটা আছে মিলেট প্লাস চীনা না?
হ্যাঁ, এটা একশো পনেরো টাকা।
এটা কত করে ভাই? একশো পনেরো টাকা। বাজরা এটা সাদাটা না?
হ্যাঁ, এটা আশি টাকা।
বাজরা এটা কত ভাই? আশি টাকা। আর এই ডাবলি সত্তর টাকা।
ডাবলি এটা সত্তর টাকা।
এই পাশে এটা কি ভাই?
এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এটা কি কি বলে?
হ্যাঁ, এটা মিলেট মিক্স,
এটা কি বলে? মিলেট, মিলেট মিক্স। আর তারপরে আবার আছে এই পাশে মিলেট মিক্স প্লাস সূর্যমুখী বিচি দেয়। এটা কত করে ভাই?
এটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। তারপরে আছে এই পাশে আছে হইলো ঝিনুক ভাঙা।
ঝিনুক
ঝিনুক ভাঙা কেজি কত ভাই? বিশ টাকা। বাজরা ওইটা কোনটা ভাই?
বাজরা, এটা গিয়া বাজরা সত্তর টাকা।
গিয়া বাজরা এটা কত? সত্তর টাকা। আর এটা
এটা হচ্ছে আপনার পাথর গুছি,
পাথরকুচি। পাথরকুচি এটা কত করে কেজি?
বিশ টাকা।
বিশ টাকা কেজি। এটার মধ্যে প্রচুর পরিমাণের মিনারেল আছে। বাজরা এটা কত?
বাজরা নব্বই টাকা।
বাজরা নব্বই, সরি বাজরা না, রেজা, রেজা মাটি রেজা।
বাজরা নয়, এটা
আর আমি একটু পাথর ধরছিলাম সেই কারণে হাত ধুলা হয়ে গেছে। এটা কত করে?
নব্বই টাকা।
নব্বই টাকা। ফিড এটা কত করে?
পিঠ এটা পঞ্চাশ টাকা।
এটা কোনটা ভাই?
এটা আলো
আলো ফিড। হ্যাঁ, আচ্ছা, এই যে পাঁচ মিশালি আছে, এইটা আপনার নিজের বানানো।
পাঁচ মিশালি ভাই, এটা আমার নিজের বানানো।
কি কি আছে ভাই এটার মধ্যে?
এটার মাঝে দুই প্রকার রেজ আছে, পরে বাজরা আছে, কালো মটর আছে, ডাবলি আছে।
এটা কত করে পড়বে?
এটা পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আর এই পাশেরটা same.
এটা এক same
তো ভাইয়ের নাম্বারটা বলে দেন।
zero one nine four seven three zero five three.
Zero one nine. আচ্ছা, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব।
যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।